দেশে যাওয়ার প্রিপারেশন চলছে। দীর্ঘ এক বছর পরে দেশে যাচ্ছি। প্রিপারেশনটা তো একটু অন্যরকম হবেই। কেন যেন এই প্রিপারেশনটা আমার অনেক বেশি আবেগ কাজ করছিল। আসলেই করারই কথা, কারণ একটি বছর হয়ে গেল আমি দেশে যাচ্ছি না। গত বছর ডিসেম্বরের নয় তারিখে আমি দেশ থেকে ঢাকায় এসেছি। আজ পর্যন্ত একবারের জন্য দেশে যাওয়া হয়নি। কারণ তো একটাই, আমার আহিল, আমার আহিলকে নিয়ে যাওয়া হয়নি। তো I at first আমার আহিলকে নিয়ে দেশে যাব, আমার প্রিপারেশনটা ছিল অন্যরকম। প্রথমেই হচ্ছে আমি কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যদিও এত ব্যাগ ক্যারি করা সম্ভব না, আর আহিল সাহেব তো একদম ব্যাগ ক্যারি করা লাইক করে না, এজন্য হচ্ছে অনেক কিছুই কুরিয়ার করে পাঠিয়ে দেব। আর এবার যেহেতু আহিলকে নিয়ে যাচ্ছি, আহিলের কাপড় প্লাস আমার কাপড় সব কিছু মিলিয়ে অনেক ব্যাগ হয়ে যাবে, এই জন্য হচ্ছে এই কাপড়গুলো কুরিয়ার করে পাঠিয়ে দেব। এই জন্য সব কিছু আমি প্যাকিং করে নিচ্ছি। আর প্যাকিং করে বিকালবেলায় হচ্ছে কুরিয়ারে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যেগুলো আমাদের সাথে থাকবে, যেগুলো লাগবে ওগুলো হচ্ছে কুরিয়ার তো করা যাবে না, ওগুলো আমরা ক্যারি করতে হবে। এই তো এখানে আমি প্রথমে হচ্ছে ব্যাগটা নামিয়ে নিলাম। এখানে তো আমি অবশ্যই ট্রলি ইউজ করব। আমার কাছে জার্নি পথে ট্রলি অনেক অনেক বেশি সেফ, অনেক বেশি ভালো লাগে। আর এখানে প্রথমেই আমি আমার কিছু থ্রি পিস নিয়ে নিয়েছি, যেহেতু অ্যাট ফার্স্ট শ্বশুরবাড়িতে যাব, শ্বশুরবাড়িতে যাব এজন্য হচ্ছে একটা শাড়িও নিয়ে নিলাম যদি পরা হয়। তারপরও যেহেতু ভেবে আছে বাবুকে নিয়ে একদমই অনেক বেশি ব্যস্ত থাকবো, পরা হবে না জানি, তারপরও নিয়ে নিয়েছি যদি প্রয়োজন হয়। আর এখানে তো আমার কাপড়ের চেয়ে এখন আহিলের কাপড় অনেক বেশি হয়ে গিয়েছে। আর যেহেতু এখন শীত, এখন তো আহিলের কাপড় বেশি হওয়ারই কথা। প্রথমে হচ্ছে ট্রাউজার, তারপরে হচ্ছে শীতের টি শার্ট সব কিছু নিয়ে নিয়েছি। এখানে শীতের জন্য ওর জন্য খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটার, তারপরে হুডি, তারপরে জ্যাকেট নিয়ে নিয়েছি। আর এই তো এখানে আছে কিউট জুতোটা, এইখানে আছে কিছু টি শার্ট তাও। আর এই তো এখানে আছে শুজ। তো সব কিছু আমি সুন্দরভাবে এখন ট্রলিতে প্যাক করে নেব, যদিও ট্রলি প্লাস ব্যাগ সব কিছুতেই নিয়ে নিতে হবে। আর এখানে আমি এক এক করে সব কিছু দেখতেছিলাম। জাস্ট আমি প্রত্যেকবার যাওয়ার আগে অনেক বেশি চেক করি যে কোনোটা রেখে গেলাম নাকি। আর এদিক থেকে কাপড় গুছাতে গুছাতে রান্নাও তো করতে হবে। এখানে আমি রান্নাওটাও করে নিচ্ছি। লাস্ট বারের মতো বাসায় রান্না করছি, আবার কবে জানি না এসে রান্না করব। এখানে রান্না করছি পাবদা মাছ দিয়ে টমেটোর ঝোল।